সন্দেশখালিতে কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। সন্দেশখালির উত্তপ্ত আবহে ইতিমধ্যেই ঘুরে গেছেন একাধিক টিম। তপশিলি কমিশন, নারী ও শিশু কল্যাণ কমিশন, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, কেন্দ্রীয় হাই পাওয়ার টিম। এরপর আজই সন্দেশখালিতে কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। রবিবারই সন্দেশখালিতে এসেছেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম। কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ছজন প্রতিনিধি এসেছেন সন্দেশখালিতে। পাত্রপাড়া, মাঝেরপাড়া, নস্করপাড়া ও নতুনপাড়া এলাকা ঘুরে দেখবেন তারা। পাটনা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি নরসিমা রেড্ডি, কয়েকজন আইনজীবী, বিশিষ্ট সাংবাদিক Sanjeev Naik, I P S I G state crime branch সহ মোট ছজন রয়েছেন একটি প্রতিনিধি দলে। এলাকার পরিস্থিতি খতিয়ে দেখে সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন তারা। নির্যাতিতা ও জমিহারাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি ও যাবতীয় তথ্য সংগ্রহ করবেন। জানা গিয়েছে, রোহিঙ্গা ইস্যুতেও নজর দিয়েছেন তারা। এরপর সেই রিপোর্ট জমা দেওয়া হবে সংশ্লিষ্ট দপ্তরে। শনিবারই রাজ্যে এসে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি এলাকা পরিদর্শন করেছে কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। আর আজ সন্দেশখালির বিভিন্ন এলাকা পরিদর্শন করে সেখানকার মানুষের সঙ্গে কথা বলে রিপোর্ট জমা দেবে কেন্দ্রকে। মহিলাদের ওপর যৌন নির্যাতন, অত্যাচার, এলাকার মানুষের জমি ভেড়ি দখল করে দীর্ঘদিন ধরে মারধরের অভিযোগ উঠেছে শাসক দলের প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে। আর সেই রোষেই ফুঁসছে সেখানকার মানুষ। দিনে দিনে কার্যত নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যেতে বসেছে সেখানকার পরিস্থিতি। রীতিমতো অকারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর গ্রেপ্তারিতে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ। রাস্তায় কাঠের গুঁড়ি ফেলে আগুন জ্বালিয়ে পথে নেমেছেন সেখানকার মহিলারা। এই পরিস্থিতিতেই সন্দেশখালিতে ফ্যাক্ট ফাইন্ডিং টিম।